বাহান্ন- তম জেলা যোগাসন প্রতিযোগিতা, অংশ নিলেন 400 প্রতিযোগী। রবিবার অনুষ্ঠিত হল 52তম পূর্ব বর্ধমান জেলা যোগাসন প্রতিযোগিতা। বিষ্ণুপুর যুব সংঘ ও পাঠাগারের মাঠ প্রাঙ্গণে আয়োজিত হয় এই প্রতিযোগিতা, যেখানে অংশগ্রহণ করলেন প্রায় 400 জন প্রতিযোগী। ছেলে মেয়ে মিলিয়ে মোট 14টি বিভাগে প্রতিযোগিতাটি অনুষ্ঠিত হয়। আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়, প্রতিটি বিভাগের প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় স্থানাধিকারীদের জন্য ছিল বিশেষ পুরস্কারের ব্যবস্থা। পাশাপাশি অংশগ্রহণকারী প্রত্যেক প্রতিযোগীকেও দেওয়া হয় উৎসাহমূলক পুরস্কার। আয়োজক সংস্থার তরফে জানানো হয়েছে, এই প্রতিযোগিতা থেকে উত্তীর্ণ প্রতিযোগীরা আগামীতে বেঙ্গলের হয়ে রাজ্য স্তরে অংশগ্রহণের সুযোগ পেয়ে থাকেন। যোগার উপকারিতা সম্পর্কে বলতে গিয়ে উদ্যোক্তারা জানান, নিয়মিত যোগাসন শরীরকে সুস্থ রাখার পাশাপাশি মানসিক বিকাশেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই সমাজের সকল স্তরের মানুষকে নিয়মিত যোগাভ্যাসে উৎসাহিত করার বার্তা দেওয়া হয় এই অনুষ্ঠানের মাধ্যমে। প্রতিযোগিতা ঘিরেছিল উচ্ছ্বাস ও উদ্দীপনা, যা প্রমাণ করে যোগার প্রসার ও জনপ্রিয়তা প্রতিনিয়ত বাড়ছে জেলার সর্বস্তরের মানুষের মধ্যে।
কেমন লাগছে?
না, এটা খুবই ভালো লাগছে। আমাদের এই কম্পিটিশন এটা 52তম বছরে পড়লো। আমার খুব সৌভাগ্য, আমি একদম শুরু থেকেই আছি এই অ্যাসোসিয়েশনের সাথে এবং প্রায় সব অনুষ্ঠানে থাকি, চেষ্টা করি থাকার। এবার কম্পিটিটার সংখ্যাটা রেকর্ড, মানে এর আগে এত কম্পিটিটর হয়নি। এটা উদ্যোক্তাদেরও একটা সাফল্য বা আমাদের অ্যাসোসিয়েশনেরও যোগাযোগের সাফল্যের ফলে এটা হয়েছে এবং বহু ছেলেরা আসছে, এটা খুবই আনন্দের। এবং আপনি এইমাত্র যে প্রসঙ্গ করলেন যে মোবাইল আসক্তি বাড়ছে, সেই প্রসঙ্গে বলি, যদি ছেলেমেয়েরা যোগাসন নিয়মিত অভ্যাস করে তাহলে কিন্তু ওদের মেন্টাল ব্যালেন্স আসবে, ব্যালেন্স থাকবে। সেক্ষেত্রে ওরা যে কোনো রকম আসক্তি থেকে নিজেকে দূরে রাখতে পারবে, রাখাটা অনেক সহজ হবে। না, একটা কথাই বলবো, তোমরা যোগাসন করো, কম্পিটিশনে এলে প্রাইজ পাবে, যারা পেলে না তারাও আনন্দ করো, কারণ সকলের জন্য প্রাইজ আছে, তাই তো? হ্যাঁ, মানে একটা টোকেন প্রাইজ সবাই পাবে। কাজেই এটা আনন্দ করো এবং আগামী দিনে নিজেকে সুস্থ রাখার জন্য যোগকে কাজে লাগাও। আমার নাম জয়ন্ত হোক, আমি অ্যাসোসিয়েশন থেকে যুক্ত আছি, ভাইস প্রেসিডেন্ট।
আজকে উদ্যোক্তা হিসেবে আপনার ডাকে সবাই এসেছে, সবাই সাড়া দিয়ে এত বড় একটা
আমার ডাকে সবাই সাড়া দিয়ে এসছে। মেন ব্যাপার হচ্ছে আমার ডাক আগে নয়, আমার হচ্ছে পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যোগ অ্যাসোসিয়েশন এবং তাদের সঙ্গে ব্যবস্থাপনায় আমি আছি মেমারি যোগ থেরাপি সেন্টারের পক্ষ থেকে নয়ন মজুমদার। আমরা চাইছি যাতে আমাদের যোগাসনটা আরও চারদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষ রোগ থেকে মুক্তি পায় এই যোগের মাধ্যমে। তার জন্য আমাদের এই বিশাল কর্মকাণ্ড আমরা শুরু করছি এবং সবাইকে আহ্বান করি সবাই যেন এগিয়ে আসে, যাতে রোগমুক্ত সমাজ সকলে মিলে একসঙ্গে আমরা গড়ে তুলতে পারি।
প্রত্যেকটা বাচ্চা এখন মোবাইলের প্রতি আসক্ত হয়ে পড়ছে, সেই জায়গা থেকে আপনারা
মোবাইল থেকেই ওদেরকে বের করিয়ে নিয়ে আসতে হবে। কেন স্বাস্থ্য যদি আমাদের ভালো না থাকে আমরা কোনো কিছুতেই আমরা এগোতে পারবো না। কোনো লক্ষ্য পূরণ আমরা করতে গেলে আমাদের স্বাস্থ্য এবং শরীর এবং তার সঙ্গে মনকে আমাদের ধীর এবং স্থির করতে হবে, তবেই আমরা আমাদের লক্ষ্যকে পূরণ করতে পারবো। তাই আমরা সকলেই সমস্ত কিছু ছেড়ে বা পড়াশোনা এবং তার পাশে পাশে এই যোগাসনকে এগিয়ে নিয়ে যেতে চাই বা শরীর সুস্থ এবং মনকে সুস্থ সবল রেখে আমরা এগিয়ে চলতে চাই। আমাদের স্যার আছেন, স্যারকে।
আজকে তাদের পক্ষ থেকে কি করা হয়েছে?
আমাদের প্রত্যেক বছরই জেলা প্রতিযোগিতা হয়। এবছরে আমাদের 52তম পূর্ব বর্ধমান জেলা প্রতিযোগিতা, মানে পূর্ব বর্ধমান গোটা ডিস্ট্রিক্টটা মিলে আমাদের প্রতিযোগিতা হচ্ছে। এখানে 24টা ক্লাব অংশগ্রহণ করেছে, 400 ক্যান্ডিডেট হয়েছে। যত দিন যাচ্ছে আস্তে আস্তে ক্যান্ডিডেট সংখ্যা বাড়ছে। আমাদের নাম এখনও জমা পড়ার ইয়ে ছিল, এবছর অনেকগুলো এসেছিলো, কিন্তু আমরা মানে সময় মতো যায়নি বলে নেওয়া হয়নি, নাহলে আরও ক্যান্ডিডেট হয়ে যেত।
তাদের পক্ষ থেকে করা
ব্যবস্থাপনায় আমাদের মেমারি যোগা থেরাপি সেন্টার, সহযোগিতায় পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যোগ অ্যাসোসিয়েশন, আর যে নয়ন মেমারি যোগা থেরাপি সেন্টারের সেক্রেটারি আর ওর ভাগনা সুব্রত, ওরা দুজন যৌথভাবে মানে সহযোগিতায়, তার সাথে আমাদের সহযোগিতা নিয়ে আমাদের প্রতিযোগিতা।
এটা বর্তমানের
হ্যাঁ, বর্ধমানের স্টুডেন্টরা এখান থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড ফোর্থ পর্যন্ত হবে তারা বেঙ্গলে চান্স পায়। বেঙ্গলে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা ন্যাশনালে যায়, ন্যাশনালে যারা আবার ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তারা ইন্টারন্যাশনালে যায়।
তো অতি অবশ্যই আমরা অংশ মানে ক্লাবে অংশ রয়েছে।
আমাদের টোটাল 24খানা গ্রুপ, মানে 12টা গ্রুপ বয়েজ গার্লস মিলে টোটাল 24।
আর যারা ক্লাব বা সংস্থা থেকে এসেছেন তাদের থেকে আমরা যারা পানি অতি অবশ্যই যোগাযোগ করবেন।
আরেকবার বলুন কথা।
যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের
একদম ফার্স্ট সেকেন্ড থার্ডদের জন্য বিশেষ পুরস্কার। এছাড়া ফোর্থ ফিফথ সিক্স যাদেরকে আগে আমরা বিগত বছরে শুধু সার্টিফিকেট দিতাম, এবছর তাদেরকেও পুরস্কার দেওয়া হচ্ছে। যারা অংশগ্রহণ করছে সে সকল স্টুডেন্টকেও খালি হাতে যাতে না যায় উৎসাহ দেওয়ার জন্য তাদেরকেও একটা করে ছোটো সম্মানিক পুরস্কার দেওয়া হচ্ছে।
তাদের বয়স
এখানে 0 to 8, মানে প্রথম গ্রুপ হচ্ছে 0 to 8। আসুন, আমাদের স্যার আছেন এখানে। আমাদের প্রথম গ্রুপ হচ্ছে 0 to 8, অর্থাৎ 8 বছর পর্যন্ত আমাদের গ্রুপ। এরপরে হচ্ছে সব থেকে বড় এবার 45। আমাদের এখানে স্টুডেন্ট আছে, হাইয়েস্ট বয়স হচ্ছে 78।
প্রত্যেকে কি বলবেন আজকে
আমরা প্রত্যেক স্টুডেন্ট যেমন সুষ্ঠুভাবে কম্পিটিশানটা চলছে, যাতে আমরা শেষ পর্যন্ত এইভাবে চালিয়ে নিয়ে যেতে পারি। আগামী দিনে আমরা যেমন প্রত্যেকটা স্টুডেন্ট সুস্থ থাকে, তার সাথে সাথে আমাদের সমাজ যেন উন্নত হয়, প্রত্যেকটা স্টুডেন্টের কাছেও আমাদের প্রার্থনা যেরকমভাবে তারা প্র্যাকটিস করে যাচ্ছে, আগামী দিনেও সেরকম আমাদের জেলার মানটাকে যেন আরও বাড়িয়ে বাড়িয়ে যায়। আমার নাম সুদিন ধারা, বর্ধমান পূর্ব বর্ধমান ডিস্ট্রিক্ট যোগ অ্যাসোসিয়েশনের সম্পাদক।